নমস্কার বন্ধুরা, Sima's Kitchen cooking চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত। আজ আমি আপনাদেরকে শেয়ার করতে চলেছি সহজ একটি মিষ্টির রেসিপি। আমাদের আজকের রেসিপি রসগোল্লা। তবে আজকে আমি এই রসগোল্লাটা আপনাদেরকে তৈরি করে দেখাবো সুজি দিয়ে। বানানো ভীষণই সহজ আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। তবে একদম পারফেক্ট নরম তুলতুলে রসগোল্লা তৈরি করার জন্য অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে বেশ কিছু টিপস। তবে আসুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই রেসিপিটি। তো তাহলে আমাদের আজকের এই সুজির তৈরি রসগোল্লা তৈরি করতে সবার প্রথমে একটা ফ্রাইং প্যানের মধ্যে কাপ মেপে আমি নিয়ে নেব 2 কাপ পরিমাণে দুধ। যদিও বা দুধটাকে আমি আগে থেকেই কিন্তু জাল দিয়ে রেখেছিলাম। সাথে অ্যাড করলাম 1 চা চামচ পরিমাণে চিনি। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 1/4 চা চামচ পরিমাণে এলাচের গুঁড়ো, আর সাথে অ্যাড করব 2 চা চামচ পরিমাণে ঘি। এবার এই সবগুলো উপকরণ দুধের সাথে ইভেনলি আমাদেরকে একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই স্টেজে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে দুধটা জাস্ট অল্প গরম হওয়া পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। তো প্রায় 2 থেকে 3 মিনিট পর দুধটা জাস্ট অল্প গরম হয়ে গেলে আমাদের এই স্টেজে এসে অ্যাড করতে হবে পরিমাণ মতো সুজি। তো আমি 2 কাপ পরিমাণে দুধ ব্যবহার করেছিলাম, তাই সুজির ব্যবহার করলাম সেই সেম কাপেরই 1 কাপ। অর্থাৎ যতটা পরিমাণে দুধ তার ঠিক অর্ধেক পরিমাণে সুজি আমাদেরকে নিয়ে নিতে হবে। তো এই স্টেজে মিডিয়াম ফ্লেমে সুজিটাকে দুধের সাথে আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম লাম্পস একদমই না থেকে যায়। আর তার জন্যই কিন্তু সুজিটা অল্প গরম দুধের মধ্যে আমাদেরকে অ্যাড করতে হবে, কারণ খুব বেশি গরম দুধের মধ্যে যদি সুজির ব্যবহার করা হয় তখনই কিন্তু সুজিটা দলা পাকিয়ে যায়। তো দেখুন, এই স্টেজে সুজির মধ্যে কিন্তু কোনো রকম লাম্পস একদমই তৈরি হয়নি। এবার আমাদের বিশেষ করণীয় একটাই, মিডিয়াম ফ্লেমে ক্রমাগত নেড়ে চেড়ে সুজির একটা সফট do আমাদেরকে তৈরি করে নিতে হবে। ঠিক যেমন আমরা লুচি বা পরোটা তৈরি করার সময় ময়দার একটা সফট do তৈরি করে নিই, ঠিক সেরকমই সুজির একটা ডো তৈরি করতে হবে রসগোল্লার জন্য। আর এই ডোটা যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু রসগোল্লাও শক্ত তৈরি হবে। তো দেখুন, এই স্টেজে সুজির ডোটা কিন্তু আমাদের প্রায় তৈরি হয়ে এসেছে। এবার তাই এই স্টেজে এসে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে সুজির এই ডোটাকে আমাদের ট্রান্সফার করে নিতে হবে একটা পাত্রের মধ্যে।
তো আপনারা হয়তোবা দেখে বুঝতেই পারছেন যে এই স্টেজে ডোটা কিন্তু আমাদের বেশ অনেকটাই নরম রয়েছে। এবার এই ডোটা রুম টেম্পারেচারে আসা পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। আর ততক্ষণে রসগোল্লার জন্য এবার চিনির শিরাটাকে তৈরি করে নেব। তো তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে চিনি ও একই সাথে দিয়ে দিলাম ওই সেম কাপের হাফ কাপ পরিমাণে জল ও একই সাথে ফ্লেভারের জন্য অ্যাড করলাম দুটো রেগুলার এলাচ আর খুব অল্প পরিমাণে জাফরান অথবা কেসার। এবার নেক্সট গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে এই চিনিটাকে সবার প্রথমে আমাদের একটু মেল্ট হতে দিতে হবে। আর মেল্ট হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে একটা পাতলা ও হালকা চটচটে চিনির শিরা আমাদেরকে তৈরি করতে হবে। কারণ রসগোল্লার জন্য যদি আমরা খুব বেশি মোটা শিরা তৈরি করি তাহলে সেক্ষেত্রে রসগোল্লা কিন্তু শক্ত হয়ে যাবে আর রসগোল্লার মধ্যেও চিনির শিরা ভালোভাবে যেতে পারবে না। তো চিনির শিরাটা তৈরি করতে করতে আমি এখানে অ্যাড করলাম 2 চা চামচ পরিমাণে রোজ ওয়াটার আর তারই সাথে অ্যাড করলাম 1 চা চামচ পরিমাণে লেবুর রস। তো রোজ ওয়াটারটা সাধারণত আমি অ্যাড করেছিলাম ফ্লেভারের জন্য আর লেবুর রস অ্যাড করেছিলাম যাতে চিনির শিরা ঠান্ডা হয়ে যাওয়ার পরও চিনির শিরার কনসিস্টেন্সিটা যেন ঠিক এইরকম অ্যাজ it is থাকে। এতে চিনির শিরার কনসিস্টেন্সি ঠিক হয়ে যায় না চিনির শিরাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে। তো এবার কিভাবে বুঝবেন যে চিনির শিরাটা আমাদের তৈরি হয়েছে কিনা? তো তার জন্য চিনির শিরাটাকে আমাদের ঠিক এইভাবে একটু চেক করে দেখে নিতে হবে। যদি দেখা যায় যে হাতের মধ্যে ঠিক এরকম একটু চটচটে লাগছে তাহলে বুঝবেন চিনির শিরা কিন্তু আমাদের একদম তৈরি। এবার এই স্টেজে চিনির শিরাটাকে এভাবেই রেখে দিন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে। অন্যদিকে আমাদের এতক্ষণে সুজির ডোটাও রুম টেম্পারেচারে চলে এসেছে। এবার হাতের ঠিক এই জায়গাটা থেকে সুজির এই ডোটাকে ঠেসে ঠেসে আমাদের খুব ভালো করে মেখে নিতে হবে। আর চেষ্টা করবেন ডোটা একটু সময় নিয়ে ভালো করেই মেখে নেওয়ার, কারণ এই সুজির ডোটা যত ভালো করে মাখা হবে রসগোল্লাও কিন্তু নরম তৈরি হবে। আর এই সুজির ডোটা যখন আপনারা মাখবেন তখন যেন এই ডোটা অবশ্যই হাত সওয়া গরম থাকে, একবারে যেন ঠান্ডা একদমই না হয়ে যায়। তো ফাইনালি দেখুন সুজির ডোটা কিন্তু মেখে নেওয়া আমার একদম কমপ্লিট। আর এই স্টেজে সুজির ডোটাও কিন্তু ভীষণই সফট হয়ে গেছে।
এবার পরের স্টেপে যাওয়ার আগে অবশ্যই চেষ্টা করবেন হাতের মধ্যে এরকম অল্প একটু ঘি নিয়ে হাতের মধ্যে এই ঘিটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে। এবার নেক্সট সুজির এই ডোটাকে সবার প্রথমে আমাদের ঠিক এরকম একটা লম্বা শেপে গড়ে নেওয়ার পর এবার ছোট বড় বা মাঝারি ঠিক যেরকম সাইজে আপনারা রসগোল্লা তৈরি করতে চাইছেন ঠিক সেরকম সাইজ অনুযায়ী ডোয়ের থেকে লেচির আকারে এগুলোকে আমাদের কেটে নিতে হবে। যেমন আমি প্রত্যেকটা রসগোল্লা একটু মিডিয়াম সাইজেই তৈরি করব। তো আমার এখানে টোটাল 7টা রসগোল্লা তৈরি হচ্ছে। এবার নেক্সট এই রসগোল্লাগুলোকে আমাদের ঠিক এরকম গোল গোল করে একটা সুন্দর শেপ দিয়ে নিতে হবে। আর এই শেপটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন রসগোল্লার মধ্যে যেন কোনো রকম ক্র্যাক একদমই না থেকে যায়, কারণ ক্র্যাক থাকলে রসগোল্লাগুলো যখন আমরা চিনি শিরা অথবা সুগার সিরাপের মধ্যে কুক করব তখন কিন্তু রসগোল্লাগুলো ফেটে যাবে। তো আশা করছি এতক্ষণ পর্যন্ত রেসিপিটি বুঝতে আপনাদের কোথাও কোনো রকম সমস্যা হয়নি। আর এই একইভাবে দেখুন সবগুলো রসগোল্লা আমি তৈরি করে নিয়েছি। অন্যদিকে রসগোল্লার চিনির শিরাটাও আমাদের রেডি আছে, যেটা আমি ফ্লেমটাকে লোতে রেখে গ্যাস ওভেনেই বসিয়ে রেখেছিলাম। এবার তৈরি করা রসগোল্লাগুলোকে এই স্টেজে এসে দিয়ে দিন একে একে গরম চিনির শিরার মধ্যে। আর এই সময় ফ্লেমটাকে আমি রেখেছি একদম মিডিয়ামে। তো সমস্ত রসগোল্লাগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে রসগোল্লাগুলোকে আমাদের কুক করে নিতে হবে প্রায় 7 থেকে 8 মিনিটের মতন ঢাকনা চাপা দিয়ে। তো পুরো 8 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রসগোল্লাগুলোকে কুক করে নেওয়ার পরে দেখুন এই স্টেজে রসগোল্লাগুলো কিন্তু আগের তুলনায় ডাবল হয়ে গেছে। আর এই সময় যেহেতু রসগোল্লাগুলো বেশ অনেকটাই নরম রয়েছে, তাই খুব বেশি নাড়াচাড়া করা কিন্তু একদমই যাবে না। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে এই স্টেজে রসগোল্লাগুলোকে কুক করে নিন আরও 5 মিনিট। তো পুরো 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রসগোল্লাগুলোকে কুক করে নেওয়ার পর এই স্টেজে রসগোল্লা কিন্তু আমাদের একদম রেডি। এবার এই রসগোল্লাগুলোকে চিনির শিরার মধ্যে এভাবেই আরও 2 ঘন্টার মতন ডিপ করে রাখতে হবে। আর তারপর এই রসগোল্লাগুলো সার্ভ করার জন্য কিন্তু একদম রেডি।
ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখার অনুরোধ রইল। আর এরকম আরও অনেক রেসিপির আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। আবার চলে আসব অন্য কোনো এক রেসিপির আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।